কয়েক মাস আগেই এক সাক্ষাৎকারে ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেত্রী অহনা রহমান জানিয়েছিলেন, শীঘ্রই অভিনয় জগৎকে বিদায় জানাচ্ছেন তিনি। দুই হাজার পঁচিশ সাল থেকেই মিডিয়াতে কাজের পরিমাণ কমিয়ে দেবেন। একটা সময় অভিনয় থেকে দূরে সরে যাবেন তিনি। এরপরই ওমরা পালন করতে সৌদিতে পাড়ি জমান অহনা। সেখান থেকে ফিরেই নিজের আমূল পরিবর্তন আনেন এই অভিনেত্রী। পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে পেশাগত জীবনেও বেশ কিছু পরিবর্তন দেখা গেছে অহনার। এ বিষয়ে অভিনেত্রী জানান, ওমরা পালন করে আসার পরে বোরকা, হিজাব পরেই স্বাচ্ছন্দ্য বোধ করছেন তিনি, যে কারণে আগামীতেও এমন পোশাকই পরিধান করতে চান অহনা। এবার এক সাক্ষাৎকারে আবারও নিজের পোশাক হিজাব প্রসঙ্গে কথা বলতে দেখা গেল অহনাকে, যেখানে তিনি বলেন, নাটকের বাইরে আমি মাথার কাপড় ফেলতে চাই না, এটা আমার ব্যক্তিগত বিষয়, যে কারণে ইন্টারভিউ দিতে গেলেও চেষ্টা করি মাথায় কাপড় রাখার। আক্ষেপ প্রকাশ করে অভিনেত্রী আরও বলেন, নায়িকাদের পায়ে পায়ে দোষ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
হিজাব পরার বিষয়টি নিয়ে অনেক কথা শুনতে হয়েছে। হিজাব পরে অ্যাওয়ার্ড নিতে গেলেও দোষ, বডি কাউন্ট পরে কাজ করলে দোষ, মাথায় কাপড় দিয়ে কাজ করলেও দোষ। তাই এসব নিয়ে এখন আর কিছু বলতে চাই না। অভিনেত্রী অহনা রহমান মডেলিং দিয়ে শোবিজ অঙ্গনে আসার পর বিভিন্ন টেলিভিশন নাটকে অভিনয় করে দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়তা পান। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব থাকেন এই অভিনেত্রী।